সাহিন মামা, এইদিকে আসো। এই নাও টাকা, বাজারে যাও, বড় একটা কচু কিনে নিয়ে আসবা। আমার কচু দিয়া গরুর মাংস খাইতে মন চাইছে।
দাও টাকা মামা। আচ্ছা মামা, সারা জীবন তুমি শাক শুটকি ভর্তা দিয়া ভাত খাইলা, আজকে তোমার মন গরুর মাংস কচু দিয়া খাইতে মন চাইতাছে কেন? তোমার তো সব টাকা ফুরাইয়া যাইবো মামা।
কথা না বাড়িয়ে তুই বাজারে যা তো।
যাইতেছি মামা, যাইতেছি। মামা, গলা ধইরা বইসা রইছো কেন? গলাত কি গরুর মাংস বাজছে?
না রে সাহিন, গলাত মাংস বাজবো কেন? 25 বছর ধইরা বিয়া করলাম, তোর মামানিকে কত আদর করলাম, আলতা সুনু লিপস্টিক শাড়ি গয়না কত কিছু কিনা দিলাম, তাও তোর মামানি
একদিন গলাত ধরলো না।
আর তুই কালকে বাজার থেকে 20 টাকা কচু কিনে আনলি, সেই কচু গলাত ধরলো। হ্যালো ভাই বন্ধুরা, আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। সকলকেই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।